নাই, তোমরা ঠকছো, আমি জিতছি, আমি গুলি বাড়ি নিয়ে গেলাম।
কোনে যাও তুমি, কোনে যাও, গুলি দিয়ে যাও।
তোমার সাথে বোঝাপড়া আছে, এত তাড়াতাড়ি যাচ্ছ কোন? দাঁড়াও।
গুলি মুলি দেওয়ার কাজ নাই, তোমরা যা পারো করো।
শালার বুড়ো কইলো কি?
এম্মা তো ভালো বসে তাই আর ভাল লাগতেছে না, কিছু একটা করতে হবে। চল কিছু খেলি টেলিকে, খেলবে কিছু?
তাহলে চল গুলি খেলি গে, বাড়িতে গুলির বয়াম ভরা রয়েছে, গুলি খেলি গে।
তো চল আজকে পাঙ্গা লাগিয়ে যাই।
না না, আমি তোমাদের সাথে খেলবো না, মনে তোমরা আমার কোক দিয়ে সব গুলি ঠকাবো না, আমি খেলবো না।
আরে তোর পক দেবো কা, চল খেলি গে।
তুই আমাকে বাঁচতে না, তোর টোকাই যায়।
তুই বাঁচতে আমাকে যা, চল।
চল খেলি গে আজকে, যা একটা রিস্ক নে।
সত্যি তো তাহলে কোক মুক দিবেন না?
আরে না, তুই আর বাঁচতে না, চল খেলি গে, চল।
তোমরা বললাম ক্যান্টিনমেন্টে খেলবে না বলে আমি তাহলে খেলাতে বললাম চলে আসবো।
আর চল, তুই আর বাঁচতে না, চল। দাঁড়া চল। এই দাঁড়া দাঁড়া, এই তাহলে তুই তোদের বাড়িতে যা, গুলি নিয়ে আসি, এনে পরিষ্কার টরিষ্কার কর, কোকটা দেখ। আমি তাহলে বাড়িতে ঘুরে নিয়ে আসি, আমরা যাই খুব করে গুলি নিয়ে আসি। যা নিয়ে আয়, নিয়ে আয়।
বাঁচতে বয়াম ভরে গুলি নিয়ে আসে।
হ্যাঁ কাকা, তোমরা নিয়ে আসো, আমি আসতেছি।
চল তাহলে আমরাও বেশি করে নিয়ে আসি, আজকে খেলা হয়ে যাক এক রাউন্ড।
ওরা আসার আগে সাইকেল মেটে কোটমোট কাটিয়ে লাগ
চল চল, দেরি হয়ে গেল। আবার কি দেখি করতেছে, ওর আজকে ফটোর করতেই হবে। এই, কি করতেছি রে? কোটি তো কাটা না, দে গুলি দে। দাঁড়া আমার কাছে করতেছি, দাঁড়া। এই কোট ফট কাটা হয়ে গেছে, দেরি করবো না, তাড়াতাড়ি চাল শুরু করতে। আমার তাই আমার প্রথম
শুরু করছো, এসে ক্যান্টিনমেন্ট শুরু করছো, তোমার সাথে খেলবো না।
ওই দা বাইসতে এমন করলি হয়, তোর বাইসতে না, খেল খেল খেল।
তাহলে এই পোকের ভিতর গুলি দিয়ে চালিয়ে মাপিয়ে নাও।
চলো চলো, বাবা বাবা শুরু করো।
বাঁচতে তাহলে আমি চালা শুরু করলাম।
চালো চালো
ইস রে, কানে তো উঠছে রে।
বাইসতে, তাহলে এবার আমি চাললাম, ধরো।
আচ্ছা চল।
ওই
কাকা কি চাল দিলে আম্মা করলে খেলবো না।
ওইটা আমরা আমরাই না, খেল খেল।
আচ্ছা তাহলে এবার আমি চাললাম। কাকা আমি ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট হয়েছি। মাইরে দাও, মাইরে দাও, আমি ফার্স্ট হয়েছি।
তাহলে কি হইলো রে? ওই তো ফার্স্ট হলো, ওর কাছ দিয়ে আমাকে চালু। হ্যাঁ চাল, তাহলে যত শেষে নে, ওর কাছ দে, দে গুলি দে।
তাহলে দে ওর কাছে। তাহলে নাও,
ধর কয়টা করে দে, ধর বাচ্চা মাথা দিয়ে দিছি কিন্তু।
তিনটা করে দাও। এই যে দিয়ে দিলাম।
দে চালে চালো
কাকা তাহলে চাললাম।
বাঁচতে চাইল যা দিলে কি?
কাকা তাহলে তুমি বাদ দাও।
বাইসতে, তোর হলে যে সকিনাবাদ মার।
বাইসতে লাগাতে পারো না, হন আমার দেয়। সরো বাইসতে চাইল দিলাম, বাদ দে।
হ্যাঁ এই এই বাদ।
কি বাস্তেরা গুলি খেলতেছো নাই? তা আমার একটু নাও খেলাই।
তুমি তো গুলি আনো নাই, আর তুমি হলো বাপের বয়সী, তোমার খেলায় নিয়ে যাবি না, যাও তোমার তোমার নিলে ঝামেলা হবেন, যাও।
তুমি হলো আমার বাপের সাথে গুলি খেলতে, আমার বাপের মই বহুত শুনেছি যে তুমি সারা কাঞ্চের কাঞ্চে, তোমার আমি খেলাই নেবো না।
হ্যাঁ, আমি আমার আব্বার কাছে শুনছি এ বুড়ো সারাই ক্যান্টিন ক্যান্টিন।
আরে না, ওই আগে ছোটবেলায় একটু কান্টি মাইন্টি করতাম, এখন তো বয়স টয়স হয়েছে, তোদের সাথেই বেড়াই, একটু খেলাই নেই আমার।
বললে কিন্তু তুমি কষ্ট, কিন্তু তুমি কিন্তু কান্তি মানতে করবা না, পরে যা ঝামেলা করলে কিন্তু আর করবেন না। তোমার গুলি কো, তুমি খেলবা গুলি নিয়ে এসো যাও।
গুলি তো আনার কথা মনে নাই, তুই তো আর আওলাদ দে, খেলে টেলে জিতে তোর আমি দিয়ে দেবো।
তুমি তো চাচা ভালো পরিকল্পনা শুরু করছো, আমার গুলি আমার কাছে জিতে নিয়ে যাবা নাকি?
ওরা হলো সব পাক্কা প্লেয়ার, আর আমি লো পারি নে, তোদের সাথে কি আমি পারি? দে কয়টা খেলি আর কি।
তুমি চাচা মানুষ যেহেতু এত করে করছো, আবার টুপিও পরে আসো, এই দে কয়টা করে দে। নাও চাচা।
হ্যাঁ নাও,
তাহলে এটা উঠলেও নতুন করে চাল দিই,
হ্যাঁ চালো।
আমি মুরব্বী মানুষ তো, আমি আগে চালটা দিই।
ওই দেখ তুমি যেহেতু চাচ্ছ চাচা মানুষ, দাও তুমি চালো, নাও। হ্যাঁ চালো।
পাওটাও করলাম ঠিক রেখে চাল দিয়ে।
ও বিষয় না,
এ কি চাল চাচা?
হম মুরব্বী তুমি তো লোক সুবিধার না, তুমি কি চাল দিলে এমা খেলা যায় না। এই আবার চালো।
আরে আমরা আমরাই তো, আরে বুড়ো মানুষ একটু চাল দিছি তাই কি ওরম করতে হয় নাই, খেল আম্মাই।
আজকে তুমি ছোট মানুষ, তুমি বাদ দাও তাহলে।
এই যে এই যে এডি এডি এডি
তাহলে ওইটাই বাত, ও তো ব্যাপারই না। এই দেখ,
চাচা মাইকটা দিলে কি?
আরে ভাইস্তেরা, আমি তো মনে করো যে অস্ত্র জমা দিছি, ট্রেনিং তো এখনো জমা দিই নাই। তোমার বাপ চাচাদের সাথে হলো গুলি খেলা লোক, তাহলে তো বুঝতেই পারতেছো। আমি খালি নাও, কেবল তো খেলা শুরু হইলো, দাও কেবল একদিন জিতছি, আবার দাও তিনটে করে।
হ্যাঁ দে।
ওকে, খালি চাইল আবার দিলাম, নাও নাও।
হ্যাঁ দাও।
তাহলে এবার আবার কোনটা বাদ দিবা?
এবার কোনো বাদ নাই, ক্যান্সেল বাদ।
গোটায় কোনো লোক নেই।
তাহলে ক্যান্সেল বাদ। তাহলে এটা আর কি খেলবো এটা মাই।
চাচার এটা মায়ের মিস হচ্ছে না, কান শুয়ে মুয়ে টক্কা মক্কা মারে চলে যাচ্ছে গুটি।
তোমার বাপদের সাথে খেলা পেলে আর আমি, আর তোমরা আমার চিনলে না। তাহলে এই ম্যাচ জিতা তো আমার।
নাও নাও,
তাহলে আবার দাও তিনটে করে সবাই।
আমার হাতেও তো তিনটে গুটি আছে,
তাহলে যা আছে মুছে টুসে দাও দাও।
নাও।
নাও, কি আর করার।
তাহলে এই ম্যাচ জিতলেই কিন্তু খেলা শেষ। হ্যাঁ ওই যে,
হ্যাঁ নাও। আমি এমন বাদ দেবো এই গুটি তুমি জীবনেও লাগাতে পারবে না। এ নয় সকিনার মা বাদ।
ও ওই যে, আচ্ছা নাও এই দেবো।
ও মায়ের তো দিলাম এই দানু, এই দানু কামে দিছি তা খেলা টেলা তাহলে শেষ, নিয়ে গেলাম গুলি আমি।
বাঁচতে কোনো একটা ই করে ওর সাথে ঝামেলা বাঁধা, আমরা তো আর বাঁধাতে পারিনি, বড় হয়ে গেছি না এখন।
ব্যাগও নিয়ে আইছিলাম গুলি নিয়ে যাওয়ার জন্য।
চাচা প্রস্তুত নিয়ে আসো রে, ব্যাগ ট্যাগ নিয়ে আসে।
চাচা আমাকে আওলাতে গুলি দাও, আমাকে সবার আওলাতে গুলি দাও।
আচ্ছা চাচা, আমাকে রান্নাতে গুলি দিয়ে দাও, অন্য হবে না, আমাকে রান্নাতে গুলি দাও।
গুলি দিয়ে দাও।
আজকে আলাতে মালাতে নাই, তোমরা ঠকছো, আমি দিচ্ছি, আমি গুলি বাড়ি নিয়ে গেলাম।
কোনে যাও তুমি, কোনে যাও, গুলি দিয়ে যাও।
তোমার সাথে বোঝাপড়া আছে, এত তাড়াতাড়ি যাচ্ছ কোন? দাঁড়াও।
গুলি মুলি দেওয়ার কাজ নাই, তোমরা যা পারো করো।
সাদার বুড়ো কইলো কি?
ওরা মারামারি করুক, আমি গুলি নেবো না।
এবার করলাম কি রে?
এই বাড়ি টাড়ি খাওয়াই বেলা সাইকেল নিয়ে ওই নানি বাড়ি চলে গেলাম।
আরে ভাই, একেবারে যাচ্ছ না, চল নানি বাড়ি যাই, চল।
চল।